আসসালামু আলাইকুম everyone, welcome to Shobha Khatun blogs. আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের খোসা এবং লাউয়ের বিচি অংশের ভর্তা রেসিপি। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি রেসিপি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। প্রথমেই কড়াইয়ে দিয়ে দেব লাউয়ের খোসা এবং লাউয়ের বিচি। এগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। এবারে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব 5 থেকে 6 মিনিটের মতো। 6 মিনিট পর ঢাকনা খুলে নেব এবং দেখুন এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে চুলাটা অফ করে দিয়ে এগুলো থেকে পানি ঝরিয়ে নেব এবং একই প্যানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব 2টার মতো দেশি রসুনের কোয়া এবং 8 থেকে 10টা আস্ত পেঁয়াজ। পেঁয়াজ এবং রসুনটাকে একটু ভেজে নেব 2 থেকে 3 মিনিটের মতো। দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটাকে মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি, এতে করে কাঁচামরিচটা আর ফুটবে না। এখানে যে যেরকম ঝাল খায় সেই অনুপাতে কাঁচামরিচটা দিয়ে নেবেন। এবার এই সব কিছু একসঙ্গে একটু ভালোভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা লাউয়ের খোসা এবং লাউয়ের বিচির অংশটুকু। সরি, লাউয়ের খোসা এবং বিচি দেওয়ার সময় ক্যামেরা অফ ছিল। যাই হোক, সব কিছু একসঙ্গে ভালো ভালো ভেজে নেব। দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী। লবণটা দিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। এবং পাটার মধ্যে ট্রান্সফার করা দেব। এবারে পেঁয়াজগুলোকে আলাদা করে নেব। পেঁয়াজগুলো আলাদা করা হয়ে গেছে। এবার এগুলো সুন্দর করে যতটা সম্ভব মিহি করে বেটে নেব। এগুলো বাটা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে উঠিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আধা ভাঙ্গা করে বেটে নেব। কেউ চাইলে পেঁয়াজটাকে মিহু করে বেটে নিতে পারেন।
এবারে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে লবণটা টেস্ট করে নিতে পারেন। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাটা অ্যাড করতে পারেন, এতে করে স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ভর্তা রেসিপি। এটা গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লাগে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।